প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন টাঙ্গুয়ার হাওর অতিক্রম করছি। আইবিডব্লিউএফ বগুড়া মহানগর শাখার উদ্যোগে টাঙ্গুয়ার ভ্রমণ করছি আমরা। অপরূপ প্রকৃতি, কেমন লাগছে?
খুব সুন্দর, এত সুন্দর লাগছে যে ভাষায় প্রকাশ করা যাবে না।
কেমন দেখছেন আমাদের আব্দুল বাসেত ভাই, আমাদের লুটু মামা, লুটু মামা কেমন লাগছে আপনাকে?
খুব সুন্দর। আমি মামিক সাইডে এসে ফোন করছি।
কেমন লাগছে?
অসাধারণ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা জায়গা এবং সুন্দর পরিবেশে আমরা সফর করতে সক্ষম হলাম। আল্লাহর কাছে শুকরিয়া আদায়।
আমরা পাশ কেটে যাচ্ছি,
ভালোবাসা, অবিরাম ভালোবাসা।
দেখেন এই নৌকা যাচ্ছে, সুন্দরভাবে অতিক্রম করছে টাঙ্গুয়ার হাওর। চমৎকার দৃশ্য, ঝিরিঝিরি বৃষ্টি, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, অপরূপ প্রকৃতি। এই যে দেখেন নৌকাগুলো যাচ্ছে, এই হাওরের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, সারি সারি এই যে পানি আর পানি জলরাশি, সাথে বক, বিভিন্নভাবে নৌকাগুলো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি প্রকৃতি এত সুন্দর, আসলে ভ্রমণে না আসলে আমরা বুঝতে পারতাম না।
বৃষ্টিতে ভিজছে, একেবারে ঠান্ডা লেগেছে, তারপরেও কি দেখছেন এত গভীর মনোযোগ সহকারে? বিল।
আলহামদুলিল্লাহ, আমার তো আজকে যে সব ষষ্ঠবার আর কি। এই বছরের ষষ্ঠ মানে ছয় দিন হচ্ছে আমার আজকে।
বারবার ছুটে আসেন এই দেখার জন্য।
আজকে দিয়ে আমার সপ্তম মানে ষষ্ঠ দিন, মাঝখানে একদিন মিস হয়ে গেছে। আসি প্রতিবারই আসা হয়।
আল্লাহর অপরূপ সৃষ্টি দেখছি, অনেক সুন্দর লাগছে।
টাঙ্গুয়ার হাওরের অসাধারণ প্রকৃতি নিজের চোখে না দেখলে এর সৌন্দর্য বলে আপনাদের বোঝানো সম্ভব নয়। সকালে নাস্তার জন্য খাবার রেডি করছে,
এই যে এখানে খিচুড়ি পাক হচ্ছে, ভুনা খিচুড়ি,
খিচুড়ি, ভুনা খিচুড়ি তৈরি করছে। আমাদের গাইডলাইনে আছে লিটন ভাই, অলরেডি ডিম ভুনা তৈরি করেছে এখানে আমাদের লিটন ভাই।
মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আজকে যে টাঙ্গুয়ার হাওরের ট্যুর, এই ট্যুরটা অসাধারণ।
কারণ আজকে ভ্রমণে এসে অসাধারণ একটা অভিজ্ঞতা হচ্ছে।
আজকে আমাদের এই সফরে নেতৃত্বে আছেন আইবিডব্লিউএফ বগুড়া মহানগর শাখার সম্মানিত সভাপতি মাহফুজুল হক মোল্লা। কেমন লাগছে আপনাকে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো এই আয়োজন, এক্সিলেন্ট। ধন্যবাদ,
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বজলুর রশিদ টিটু ভাই, আপনার অনুভূতি কেমন?
ধন্যবাদ মহরম তোমাকে আমার বক্তব্য নেওয়ার জন্য। আমাকে অত্যন্ত ভালো লাগছে। জীবনে প্রথম আমি এই টাঙ্গুয়ার হাওরে যাচ্ছি, আমাদের সকলের যাত্রা শুভ হোক এবং খুবই ভালো লাগছে। ধন্যবাদ।
আইবিডব্লিউএফ বগুড়া মহানগর শাখার সম্মানিত সহসভাপতি আলহাজ আব্দুল হান্নান, বিশিষ্ট ব্যবসায়ী, রাজাবাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি, তিনি আমাদের নেতৃত্বে আছেন। আপনার অনুভূতি কেমন?
আজকের এই টাঙ্গুয়ার হাওরে আমাদের ভ্রমণ অত্যন্ত খুব খুবই সুন্দর লাগতেছে এবং আমরা যেন এটা শেষ পর্যন্ত সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি ইনশাল্লাহ।
ঘুম কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ,
কিয়া বাত হায়,
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
এগুলোর এগুলোর ভিডিও গুলো
আঞ্জালা ভাই শুয়ে আছে, সুইট ভাই, সুইট ভাই শ্রমিক নেতা এবং বিশিষ্ট ব্যবসায়ী, কিছু বলেন, কেমন লাগছে? ক্ষুধা লেগেছে? লাগছে? কেবল সাড়ে আটটা বাজে, নো টেনশন। কেমন লাগছে? খাবেন? আজ উনি কথাও বলতে পারছেন না, এই অবস্থা। আমাদের ব্যবসায়ী জেন্না ভাই আছেন, আরো অন্যান্যরা আছেন, বিশিষ্ট ব্যবসায়ী আলরাজি জুয়েল ভাই, আলবেলি ফার্নিচারের স্বত্বাধিকারী। কেমন লাগছে? পটি কুমার ভাই, বিশিষ্ট সাংবাদিক এবং ঠিকাদার, তো কেমন লাগছে শর্টকাটে একটু বলেন।
প্রচন্ড ঘুম, সারা রাত জার্নি করছি, তারপরে নিজের ভালো লাগছে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আপনারাও এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ।